ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إني أعوذ بك من الكفر والفقر وعذاب القبر. اللهم إني أعوذ بك من الكفر والفقر وعذاب القبر. اللهم اكفناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বাল আলামিন, মাদারটেক বাজার কেন্দ্রীয় বড় জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত এলাকার ব্যবসায়ী, এলাকার মানুষ সকলের সার্বিক সহযোগিতায় বারো দিন ব্যাপী মাহফিল চলছে। আল্লাহ আল্লাহ আজকের মাহফিল শুরু থেকে পর্যন্ত যত ইবাদত হয়েছে, শেষ পর্যন্ত যত ইবাদত হবে, আল্লাহ বারো দিনের প্রথম দিন থেকে শেষ পর্যন্ত সকল ইবাদতগুলো তুমি কবুল করো। আল্লাহ সওয়াবগুলো কবুলের আশায় বরকতান সর্বপ্রথম সোনার মদিনায় নূর নবীর রওজা আনোয়ারে পৌঁছে দাও। আল্লাহ সমস্ত নবী রাসূল ওনাদের উম্মতদের রুহের পাকে পৌঁছে দাও। আল্লাহ তামাম পৃথিবীর মুসলমানদের হেফাজত করো। তামাম পৃথিবীর মুসলমানরা ঐক্যবদ্ধ থাকবার তৌফিক দাও। জন্মভূমি বাংলাদেশের ভাগ্যাকাশে কালো মেঘ দেখা যায়। আল্লাহ জন্মভূমি বাংলাদেশকে হেফাজত করো। জন্মভূমি বাংলাদেশে শান্তি নাজিল করো। পরবর্তী যেই সরকার আসলে ইসলামের হেফাজত হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, আমাদের জান মাল ইজ্জত আবরু নিরাপদ রেখে চলতে পারবো, দ্রব্যমূল্য হেফাজত থাকবে। আল্লাহ যে সরকার আসলে আমাদের কল্যাণ হবে, এমন সরকার আল্লাহ পরবর্তীতে তুমি কবুল করো। আল্লাহ ও আমার খালেক আল্লাহ, আমাদের প্রতি রহমত নাজিল করো। তোমার দরবারে হাত তুললে কেউ না জানলো তুমি জানো আর আমরা নিজে জানি, হাত তোলার যোগ্যতা আমাদের অনেকের নাই। সারা জীবনের গুনাহগুলো, গুনার গন্ধ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, যৌনাঙ্গের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আমাদের চোখের সামনে ভাসে। আমাদের গুনাহ দিকে তাকায়া তোমার রহমতের দরজা থেকে লাথি মেরে তাড়ায়া দিও না। দুনিয়ার ফকির এক দরজায় না পাইলে রে আল্লাহর এক দরজায় যাওয়ার সুযোগ আছে। আমরা তো একমাত্র তোমার দরজার ফকির লাথি মেরে তাড়াইয়া দিলে, বলো না আল্লাহ কার কাছে যাব? বলেন যত গুনাহ করছি আল্লাহ হায়াতে, মাফ করিয়া দাও গো আল্লাহ নিজে গুণে। সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমারি দরজায় রইলাম বসিয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলেন তো আল্লাহ। আরে বাবা জবানটা ছেড়ে বলেন না আল্লাহ, আরো অবস্থান থেকে বলেন না আল্লাহ। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আল্লাহ তোমার কুদরতি পায়ে ধরলাম, আমাদের মাফ করো আল্লাহ। কানে ধরলাম, আর জীবনে গুনাহ করবো না, তুমি গুনাহ থেকে বাঁচিয়ে রাখো আল্লাহ, গুনার পথে নিও না, গুনাহ থেকে আমাদের বাঁচিয়ে রাখো, বেশি বেশি নেক আমল করার তৌফিক দিও আল্লাহ। এই পুরো এলাকার প্রতি রহমত নাজিল করো আল্লাহ। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, উপস্থিতি দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে এই বিশাল মাহফিল, দীর্ঘদিনের মাহফিল সাজিয়েছে, আল্লাহ উত্তম জাযা দিয়ে দিও আল্লাহ। এই এলাকার এই মাদারটেকের সকল ব্যবসায়ীকে তুমি কবুল করো আল্লাহ, তাদের ব্যবসার ভিতরে উন্নতি তরাক্কি দিয়ে দিও আল্লাহ। এই মাদারটেক পুরো এলাকার প্রতি রহমত নাজিল করো আল্লাহ। খাস করে মাদারটেক কমিটির নেতৃবৃন্দ যারা আছে সবাইকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ এই অত্র মসজিদের বর্তমান সভাপতি ইয়াদ আলী সাহেব মুরব্বী মানুষ, আমাকে বাবা বাবা ডাকে, আমি ওনাকে বাবার মতো শ্রদ্ধা করি, অসুস্থ মানুষ, দীর্ঘ সময় বসে আছে। সেক্রেটারি সাহেব আছে, সহ সভাপতি সাহেব এখানে আছেন, মোতালেব সাহেবরা আছেন, ইমাম সাহেব হুজুরকে আমি বাবার মতো শ্রদ্ধা করি। হাফেজ মাওলানা সেলিম সাহেব আছেন। আল্লাহ নেতৃস্থানীয় অনেকে দূর দূরান্ত থেকে আমার নাম শুনে অনেকে দিন বারবার ফোন দিয়েছে, হুজুর আপনি কখন মাইক ধরবেন? আল্লাহ আমি নাম নিচ্ছি না, আল্লাহ সবাই।
তুমি কবুল করো। আল্লাহ যারা অসুস্থ সুস্থতা দান করো, যাদের ঋণ আছে ঋণ পরিশোধের তৌফিক দাও, যারা মিথ্যা মামলায় জড়িয়ে আছে অব্যাহতি দাও, যাদের সন্তান নাই নেক সন্তান দাও, যাদের সন্তান অন্ধকার জগতে চলে গেছে আল্লাহ হেফাজত করো। আল্লাহ আমাদের ছেলে মেয়েদের দ্বারা আমাদের মান ইজ্জত নষ্ট করো না, আমাদের সন্তানগুলোকে আমাদের চোখের জ্যোতি বানায় দাও। আল্লাহ যাদের ছেলে উপযুক্ত বিয়ের ব্যবস্থা করে দাও, যাদের মেয়ে উপযুক্ত বিয়ের ব্যবস্থা করে দাও, যাদের স্বামী স্ত্রী মিল নাই মিল মহব্বত দিয়া দাও, যারা শত্রুতামির ভিতরে আছে শত্রুগুলোকে বন্ধু বানাও। আল্লাহ দুনিয়ায় যতদিন বাঁচি মান সম্মান ইজ্জত বজিয়ে চলবার তৌফিক দিও, জিল্লতি অপমান থেকে আমাদের সবারই বাঁচিয়ে রেখো। আল্লাহ ইমাম সাহেব হুজুর যাদের জন্য দোয়া চেয়েছে আল্লাহ সকলের জন্য দোয়া তুমি কবুল করো। আজকে যে ফল ব্যবসায়ীর জামা শ্বশুর তাবারকের ব্যবস্থা করেছে আল্লাহ তুমি কবুল করো। মোশাররফ ভাইজান আলেম ওলামার খাবারের ব্যবস্থা করছে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ মনে পড়ে গেল এই মসজিদের সাবেক খতিব মুফতি হারিসুর রহমান আনোয়ারি হুজুরের রুহের পাকে সওয়াব পৌঁছায়। আল্লাহ এই মসজিদের সাবেক সভাপতি মাওলানা তাজুল ইসলাম সাহেব বীর মুক্তিযোদ্ধা।